নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla সকল দর্শককে জানাই আরও একটি ভিডিওতে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সাগর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিন্তু পঞ্চমবারের জন্য শুরু হয়ে গেল কন্যাশ্রী কাপ। এটি আইএফএ এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে মেয়েদের জন্য করা একটি সুন্দর উদ্যোগ। এবং এই প্রথম ম্যাচের আগে, অর্থাৎ ইস্টবেঙ্গল বনাম মৈত্রী সংসদের যে প্রথম ম্যাচ, সেই আগে কিন্তু হয়ে গেল একটি সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে কিন্তু উপস্থিত ছিলেন একাধিক অতিথি। সেখানে কিন্তু উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্ত এবং আইএফএর চেয়ারম্যান সুব্রত দত্ত এবং প্রত্যেকেই কিন্তু উপস্থিত ছিলেন, অর্থাৎ দমকল মন্ত্রী সুজিত বোস এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন একাধিক ব্যক্তিবর্গ। তো চলুন এবার শুনে নিই এই নিয়ে, অর্থাৎ এই কন্যাশ্রী কাপ নিয়ে কী বললেন বিভিন্ন ব্যক্তিবর্গরা। তো চলুন এবার শুনে নিই।
শিক্ষাঙ্গন থেকে আজকে ক্রীড়াঙ্গনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুটি দল এবং নীল সাদা মৈত্রী সংসদ।
আজকে বাংলা মহিলা ফুটবলে প্রভূত উন্নতি করছে, তার কারণ এই কন্যাশ্রী কাপ। এই কন্যাশ্রী কাপের অবদান মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় ও পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দফতর এবং অবশ্যই আইএফএ নিজেকে পূর্ণভাবে নিয়োজিত করেছে এই কন্যাশ্রী কাপের মাধ্যমে।
আমি একটা কথা বলতে পারি যে কিছুদিন আগে ন্যাশনাল I league শেষ হলো, women's I League, East Bengal champion হয়েছে। বাংলা থেকে দুটো টিম গেছিলো, শ্রীভূমি এবং ইস্টবেঙ্গল। শ্রীভূমি থার্ড পজিশানে আছে, গোকুলাম সেকেন্ড পজিশান আছে, ফার্স্ট ইস্টবেঙ্গল আছে। তার মানে বোঝা যাচ্ছে বাংলার দিকে অনেকেই তাকিয়ে আছে। বাংলার মেয়েরা যেভাবে ফুটবল এখন খেলছে, বিশেষ করে আমি দু একটা ম্যাচ দেখেছি, রিম্পা হালদার, মৌসুমি মুর্মু, এরা যারা বাংলায় এখন খেলছে, এরা আমি মনে করি এখন ইন্ডিয়া ক্যাম্পেও এরা চান্স পেয়েছে, তারা যাচ্ছে, অনেকেই পেয়েছে।
ভবিষ্যতে মেয়েদের আমি মনে করি অনেক তাড়াতাড়ি তারা এগিয়ে যেতে পারবে।
আমাদের যদি ফুটবলের উন্নতি করতে হয় তাহলে প্রথম ম্যাচ থেকে আমাদের স্পটার রাখতে হবে। প্রত্যেকটা ম্যাচ থেকে যদি আমরা প্লেয়ার চয়ন করি, আমরা যদি 11টা পজিশনের জন্য এক একটা পজিশনে 4টে করে প্লেয়ার, 44টা প্লেয়ারকে আমরা যদি নথিভুক্ত করি এবং পরে যদি তাদের ট্রেন করি, তাহলে আমার মনে হয় বাংলাও আবার নতুন করে পথ দেখাতে পারবে, বাংলাও চ্যাম্পিয়ন হবে।
আমি বিশেষ কৃতজ্ঞতা জানাবো আমাদের ক্রীড়ামন্ত্রী, মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়কে। উনি পাশে না থাকলে হয়তো এইভাবে কন্যাশ্রী কাপ বা আমরা যে ইন্টার ডিস্ট্রিক্ট করি সেটা করা সম্ভব হতো না। উনি যেটা বলেছেন আমরা ওনার বক্তব্য শুনেছি এবং এটা আগেও আমার সাথে আলোচনা হয়েছিল। আমরা কিন্তু এখন প্রত্যেকটা ম্যাচে স্কাউট রাখছি। আগের বারও ইন্টার ডিস্ট্রিক্টে ছিল, জেলায় জেলায় হয়েছে, তাই রেজাল্ট রিপোর্টটা আপনার অফিসে পৌঁছাচ্ছে। এইবারও কিন্তু আমরা করছি এবং এবার আমরা ম্যাচের পরেই আপনাদের জানিয়ে দেবো যে কোন ম্যাচে কোন প্লেয়ার কেন সিলেক্টেড হলো। আমার মনে হয় যে পৃষ্ঠপোষকতা আমরা ক্রীড়া দপ্তরের থেকে, ক্রীড়া মন্ত্রীর থেকে পাই এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার ফলে এই সব কর্মকাণ্ড করা সম্ভব হয়, এটা না হলে বাংলার ফুটবলকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না।
গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে।